কেমোফ্লেজ পোশাকগুলোর মাধ্যমে সৈন্যরা পরিবেশের সঙ্গে মিশে যেতে পারেন সহজে। মূলত সামরিক বাহিনীর সদস্যদের সুরক্ষা এবং কৌশলগত সুবিধার জন্য ব্যবহার করা হয় এই পোশাক। ফলে শত্রুপক্ষের জন্য তাদের অবস্থান শনাক্ত করা কঠিন করে তোলে। কেমোফ্লেজ পোশাক শুধু সামরিক বাহিনীর জন্যই নয়, বিভিন্ন পরিবেশে কাজ করা অন্যান্য বাহিনীর জন্যও গুরুত্বপূর্ণ। কেমোফ্লেজ পোশাকের ব্যবহার প্রথম বিশ্বযুদ্ধের সময় শুরু হয়। এই সময় সৈন্যরা বুঝতে পারে খোলা মাঠে বা জঙ্গলে যুদ্ধ করার সময় তাদের নিজেদের লুকিয়ে রাখতে হবে। প্রথম দিকে পোশাকগুলোতে হালকা সবুজ এবং বাদামি রং ব্যবহার করা হতো, ফলে জঙ্গলের পরিবেশের ছদ্মবেশ নেওয়া সহজ হতো। পরবর্তী সময়ে বিভিন্ন পরিবেশে যেমন মরুভূমি, তুন্দ্রা এবং শহুরে এলাকার জন্য কার্যকর কেমোফ্লেজ ডিজাইন তৈরি করা হয়। কেমোফ্লেজের মূল কাজ হলো আলো এবং রঙের সাহায্যে একটি দৃষ্টি বিভ্রম তৈরি করা। পোশাকের প্যাটার্নগুলো এমনভাবে ডিজাইন করা হয় যা দৃশ্যমানতাকে বিভ্রান্ত করতে পারে। আলো পোশাকে প্রতিফলিত হওয়ার পর এটি তার আশপাশের পরিবেশের সঙ্গে মিলে যায়, ফলে শত্রুদের জন্য এটি শনাক্ত করা কঠিন হয়ে যায়। কেমোফ্লেজ পোশাকের রং ও প্যাটার্ন পরিবেশের উপর নির্ভর করে তৈরি করা হয়। যেমন জঙ্গলের জন্য সবুজ, বাদামি এবং কালো রঙের প্যাটার্ন ব্যবহার করা হয়, যা গাছপালা এবং পাতার মধ্যে মিশে যেতে সাহায্য করে। মরুভূমির জন্য হালকা বাদামি, বেজ এবং হালকা হলুদ রঙের প্যাটার্ন মরুভূমির বালুময় প্রান্তরের সঙ্গে মিলে যায় এবং ধূসর ও কালো রঙের প্যাটার্ন শহুরে বিল্ডিং এবং রাস্তায় মিশে যাওয়ার জন্য ব্যবহার করা হয়। কেমোফ্লেজ পোশাক শত্রুদের দৃষ্টি বিভ্রান্ত করতে এবং সুরক্ষিতভাবে মিশন সম্পন্ন করতে সৈন্যদের সাহায্য করে।